অরবিট স্ট্যান্ডার্ড স্কুল এন্ড কলেজ থেকে হোম ভিজিটের জন্য ম্যামরা আসবে, পাশাপাশি রাজু ভাই আসবে, দীপ আসবে। তাহলে দেখতে থাকুন কে কে আসে। সবাই আসবে, সে কারণে আজকে ওনাদের জন্য দুপুরের আয়োজন করছি। কি কি করছি সব কিছু এই ভিডিওতে শেয়ার করা হবে এবং ওরা কে কে আসবে সব কিছু আপনারা দেখতে পারবেন। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আসলে হোম ভিজিট করতে আসবে ম্যাম টিচাররা, ওইটা বলছে আমাকে হোম ভিজিটে আসবে, তাই আমি ওদেরকে বললাম আপনাদের জন্য আমি দুপুরের খাবারের আয়োজন করব, সবাই চলে আসবেন। কে কে আসে সব কিছু জানতে পারবেন একটু পরে। আগে দেখে নিন আমি ওনাদের জন্য কি কি আয়োজন করছি। আমি এক পাশে ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর এক পাশে বিরিয়ানি রান্না করার জন্য মশলা সব কিছু এখন চুলায় দিব। তো মশলাগুলো আমি ব্লেন্ড করে নিলাম, আর এদিকে আমি এখন হাঁড়ি বসাই দিব। বসাই দিয়ে এখন এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, সরিষা বাটা এবং যা যা দেওয়া দরকার সব কিছু এখানে অ্যাড করলাম। আসলে আমি রাতে কিছুটা কাজ করে রাখছি, কারণ একা মানুষ, একা হাতে সব কিছু করতে হয়। সে কারণে রাতে আমি মুরগিগুলা পরিষ্কার করে ধুয়ে মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি এবং যেগুলা দিয়ে বিরিয়ানি রান্না করব ওই চিকেনগুলা কি করছি আমি একটু একটু তেলের মধ্যে ভেজে রাখছি, মানে পরের দিন এগুলা করতে না হয় যেন, কারণ একা হাতে সব কিছু করতে হবে। সে কারণে ভাবলাম কিছুটা কাজ করে ফেলি। সাথে মশলাগুলাও ব্লেন্ড করে নিলাম, যা যা করা দরকার তার আগের দিন মানে শুক্রবারে করে রাখছি। এটা হচ্ছে আসলে শনিবারের ভিডিও, শনিবারে আসছিল সবাই। ফাইনালি আমার বিরিয়ানি রান্না হয়ে আসছে, আর একটু হলে হয়ে যাবে। এবং আমি আবার চিকেনগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, যেগুলো মানে ম্যারিনেট করে রাখছিলাম এগুলো আমি রান্না করব, সাথে ডিমগুলা ডিম কারি করব। তো কেমন হয়েছে ভিডিওটা আপনারা অবশ্যই দেখার পরে কমেন্ট করবেন।
তো এখন আমি ডিম কারির জন্য এখানে মশলা ভালো করে কষিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। একটু একটু করে আমি ডিমগুলো ভেজেও নিলাম। আর এখন ভাতের মধ্যে আমি একটা পলিথিন মানে ধুয়ে সুন্দর করে উপরে দিয়ে দিলাম। আমার থেকে একটু একটু চাল চাল মনে হচ্ছে বিরিয়ানিগুলো, সে কারণে। আর এখানে রান্না হয়ে আসছে, মুরগিও রান্না করে ফেললাম, ডিম কারিও করে ফেললাম, পাশাপাশি বিরিয়ানিও হয়ে গেছে। এখন আমি সুন্দর করে সব কিছু পরিষ্কার করে রুমের মধ্যে, ডাইনিংয়ের মধ্যে প্লেটগুলোও দিয়ে দিলাম পরিষ্কার করে। আমি তারপর গোসল সেরে, ওরা এখনও আসে নাই, দুপুর এখন 2:30 বাজতেছে, প্লাস 3টার কাছাকাছি হয়ে গেছে। ওরা আসছে। নিচ থেকে রাজু ভাই ফোন দিল আমাকে, আমি জানালা দিয়ে দেখতেছি ওরা আসছে কিনা।
স্পেশাল গেস্টরা
ফাইনালি চলে আসছে।
আর আমি যদি কোনোভাবে কিছু হয় রাজু আমার
আমার ভাই,
দূরত্ব কি কোনো জায়গায় গেলে তখন আপনারা রিক্সা নিয়ে যাবেন, সমস্যা কি?
আপু, এই হাসি দাও না।
আচ্ছা ঠিক আছে।
আমি তো শুধুমাত্র আপনার বাসা দিয়ে আসছি, না হলে আমি আসতাম।
12টা বাজে রান্না হয়েছে এগুলা।
না না, খেয়ে না, খেয়ে না।
রাজু ভাইয়ের জন্য সাদা ভাত হয়ে গেছে, সাদা ভাতও চুলায় তুলে।
আমাদের স্কুলে
হ্যাঁ,
অরবিট স্ট্যান্ডার্ড স্কুলের কলেজের টিচাররা আমার কাছে খাওয়া দাওয়া করছে।
এই তো অরবিট স্ট্যান্ডার্ড স্কুল অ্যান্ড কলেজের হোম ভিজিট আসছেন না আপনারা?
হুম।
আচ্ছা, হুম,
ভিজিট এসেছে।
উপস্থিত আছেন আমাদের সবার প্রিয়
আমার প্রিয়
সবার সম্মানিত।
সম্মানিত
আগে ডাইরেক্টর স্যারকে একটু দেখা।
হ্যাঁ তো রাজু ভাই,
আর উপস্থিত আছেন আমাদের সম্মানিত অ্যাকাউন্টস ম্যানেজার আসিফ ব্রো।
আসিফ স্যার, এটা।
হ্যাঁ, পাশাপাশি
তারপর পাশাপাশি কে?
শিক্ষক মহোদয়গণ।
পাশাপাশি আমাদের উপস্থিত আছেন শ্রদ্ধেয় টুম্পা দেব ম্যাম, উপস্থিত আছেন Sharin ma'am, as well as presenting here our Tasfia ma'am.
শিক্ষক মহোদয়গণ কে? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ক্লাস 4-এর ক্লাস টিচার আয়াত বাবার, আয়াত বাবা,
কি বলবো,
আয়াত বাবার ক্লাস টিচার তাসফিয়া ম্যাম। আর উনি তো ফেমাস টুম্পা ম্যাম,
হাই, আপনি জানেন না?
আর ডিম
আর টুইন বেবির মা,
আর আমাদের শাহরুল ইসলাম।
এটার নাম বলবো না, টুইন বেবির মা, আমিও টুইন বেবি,
আমাকে টাইটেল নিয়ে না, আমাকে টাইটেল না নিতে বলতেছে, আমাদের এখানে কিছু নেই।
নাম কি যে ভুলে গেলাম, শারমিন ম্যাম।
আমাদেরকে দিবেন না।
আচ্ছা, ডিস্টার্ব করতেছি আমি।
আপনাদের টিম বেবি হবে, আমরা দোয়া করে দিছি। শারমিন একটু দোয়া করে দেন দুজনকে।
দোকানের রুম মেসেজ নাই এভাবে।
ও।
ডিম কারি একটু করে বুঝছি।
এখন রাজু ভাই আমি খেতে বসছি দুইজনে। ভাইয়া অনেক বিজি মোবাইল নিয়ে, সে কারণে সবার লাস্টে খেতে বসছে। ম্যামরা সবাই খেয়ে উঠছে, দীপও খেয়ে ফেলছে। এখন ভাইয়ার আমি বসছি। ভাইয়া বিরিয়ানি পছন্দ করে না, ওনার জন্য সাদা ভাত করলাম। ভাইয়া সাদা ভাত খাচ্ছে এবং সাইমন ভাইয়াকেও বললাম আবার খাওয়ার জন্য। আর ম্যামরা সবাই চলে গেছে। এখন বাইক নিয়ে রাজু ভাই, সাইমন ভাই, দীপ ওরা বাইকে করে যাচ্ছে, আমি জানালা দিয়ে দেখতেছি। তারপর দেখলাম এখানে কি আনছে ভাই আমার জন্য, এগুলো খুলে দেখলাম। ভাই এখানে একটা মিষ্টি আনছে, অবশ্যই মিষ্টিটার নামটা কি আমি ভুলে গেলাম, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এটাকে কি মিষ্টি বলে। আর সাথে আপেল আনছে। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, মিষ্টিগুলো অসাধারণ ছিল ভাইয়া। আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।